গুড মর্নিং বন্ধুরা, দেবীর রান্নাঘর থেকে আজ আবার নতুন একটা তোমাদের সামনে একটা রান্না নিয়ে এসেছি। দেখো, আমি আজকে রান্না করব মুসুরির ডাল করব। মুসুরির ডালের আমি সবজি দিয়ে করছি, তোমরা দেখতে থাকো আমি কেমন করে করছি। অনেক রকমই তো তোমরা ডাল খেয়েছো, এবার এরকম পদ্ধতিতে একটু মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখো তোমরা। এতে যে ভাতের সাথে খেতে হবে তার কোনো কথা নেই, এতে রুটি দিয়েও খাওয়া যায়। তোমরা দেখতে থাকো। তার জন্য দেখো উপকরণ আমি নিয়ে নিয়েছি। আমি ডালটাকে বসিয়ে দিয়েছি সেদ্ধ। এদিকে আমি একটু ফুলকপি ভেজে নিয়েছি, আর এদিকে একটুখানি পটল আর গাজরটাকে আমি ভাজা বসিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি পেঁপে এই কুমড়ো কেটে রেখেছি, আমি কুমড়োটাও ভেজে নেব একটু, তোমরা দেখতে থাকো। আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমি সবজিগুলো এবার এগুলো তুলে নিয়েছি। কুমড়োটা বাকি আছে, এবার কুমড়োটা তুলে নেব। ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন। বেশ একটু সুন্দর গন্ধ বেরোনো অবধি আমাকে একটু ভেজে নিতে হবে। বেশ সুন্দর একটা পাঁচফোড়ন শুকনো লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি একটা পাকা টমেটো কেটে রেখেছি, এবার এই পাকা টমেটোটা দিয়ে দেবো। আমি ডালে নুন দিয়েছিলাম, তার জন্য এখানে অল্পই নুন দিলাম। এবার আমি আদা দিয়ে দেবো।
এবার হাফ চামচি হলুদ দিয়ে দিলাম, এক চামচি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু শুকনো লঙ্কা দিচ্ছি, কারণ আমি কাঁচা লঙ্কা দেব। এবার একটু কষিয়ে নেব। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু দু মিনিট কষিয়ে নেব। একে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা খুব একটা পাতলা হবে না, আবার খুব গাঢ়ও হবে না, রুটি দিয়েও খেতে পারবে। এবার আমাকে একটু ফুটতে দিতে হবে, গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। তোমরা এরকম ডালটা রান্না করে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। যারা সবজি খেতে ভালোবাসে না তাদের সবজিও খাওয়া হয়ে যাবে, বেশ ভালো লাগে, টেস্ট লাগে। তোমরা দেখতে থাকো। আমি এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সবজি দিয়ে ডাল যত আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, এমনি মুসুরির ডালটা একটু মিষ্টি মিষ্টি, তাও একটু চিনি দিয়ে দিলাম। আমি একটু ঘি দিয়ে দেবো, হাফ চামচি মতন ঘি দিয়ে দিলাম। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছি এই মশলাটা আমি দিয়ে দিলাম এক চামচি মতন। যেহেতু তোমরা এটা রুটি দিয়ে খেতে পারবে, বলেছি ভাত দিয়ে খাওয়া যায়, তার জন্য এই মশলাটা দিলে রুটি দিয়ে খুবই ভালো লাগবে। আমার ডাল হয়ে গেছে, মুসুরির ডাল, সবজি মুসুরির ডাল। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করো। তোমাদের কাছে বারবার একই রিকোয়েস্ট করছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো। তোমরা আমার পাশে দাঁড়াও, আমি একদমই নতুন, তোমরা আমার পাশে দাঁড়াও। তোমাদের দাঁড়ানোটা আমার খুব খুব প্রয়োজন, তোমরা আমার পাশে একটু দাঁড়াও।
এবার আমি ঢেলে নেব। এটা খুব একটা পাতলা হয় না, করো না তোমরা, কেননা এটা রুটি দিয়ে খাওয়া যায়, তার জন্য। এবার আমি ডালটা ঢেলে নেব। আমি ডালটা ঢেলে নিয়েছি, আমি ডালটা ঢেলে নিয়েছি। আবার আজকে এখানেই শেষ করছি, আবার কালকে অন্য রান্না নিয়ে আসবো তোমাদের কাছে।